আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে দেখতে পারতেছেন এখানে ঘাস, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটি গরু, ছাগল, ভেড়া, মহিষ সকল গবাদি পশু এই ঘাসটি খেয়ে থাকে। পাতাযুক্ত নরম রসালো স্বাদযুক্ত ঘাস। এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস যদি আপনি একবার রোপণ করতে পারেন, একবার রোপণ করলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর খাওয়াতে পারবেন। এই ঘাসটি খুবই ভালো, নরম, রসালো, স্বাদযুক্ত ঘাস। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস যে কোনো মৌসুমে রোপণ করতে পারেন অথবা যে কোনো মাটিতে আপনি রোপণ করতে পারেন। এই ঘাসটি গরু, ছাগল, ভেড়া, মহিষ সকল গবাদি পশু খেয়ে থাকে। এখানে দেখতে পাচ্ছেন প্রতিটি ঝোপে কি পরিমাণে ঘাস হয়ে আছে, দেখতে পাচ্ছেন আপনারা প্রত্যেকটা ঝোপে একই রকম ঘাস। তো এই ঘাসের এই ঘাসটা যদি আপনি গরু ছাগলকে খাওয়াতে পারেন তাহলে আপনার দুগ্ধজাতীয় গাভীর দুধ বৃদ্ধি হবে অথবা ষাঁড় গরুর মাংস বৃদ্ধি হবে। এই ঘাস খাওয়ালে দানাদার খাদ্যের চাহিদা অনেকটাই কমে যায়। তো ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটি যে কোনো মৌসুমে রোপণ করা যায়। এই ঘাসটি যে কোনো মৌসুমে রোপণ করা যায় অথবা যে কোনো মাটিতে, যেমন এঁটেল মাটি, বেলে মাটি, দোআঁশ মাটি, সকল প্রকার মাটিতে এই ঘাসটা রোপণ করা যায়। যদি আপনারা এই ঘাসের যদি পরিপক্ক কাটিং যদি রোপণ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। এই দেখেন প্রত্যেকটা ঝোপায় কি পরিমাণে ঘাস হয়ে আছে। এই দেখতে পাচ্ছেন এখানে প্রতিটি ঝোপে কি পরিমাণে ঘাস আছে, এখানে প্রচুর পরিমাণে ঘাস হয়ে আছে। এটাই হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই জমিটার ভিতরে আপনি ঢুকবেন, এভাবে যে এখান দিয়ে ঢুকবেন, ঢোকার মতো কিন্তু জায়গা নেই। আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখেন কি পরিমাণে ঘাসটা হয়ে আছে, প্রচুর পরিমাণে ঘাস হয়ে আছে। তো আপনারা যদি এরকম ঘাস যদি রোপণ করতে চান তাহলে জমি উঁচু স্থানে জমি নির্বাচন করবেন। উঁচু স্থানে এই ঘাসটা কিন্তু আপনার নিচু জমিতে হয় না, যেখানে পানি জমিয়ে থাকে এরকম জমিতে হয় না। এই ঘাসটা কিন্তু আপনার একটু উঁচু উঁচু স্থানে, যেখানে জোয়ারের পানি অথবা বৃষ্টির পানি হচ্ছে আবার চলে যায়, এরকম জমিতে আপনার এই ঘাসটা রোপণ করা যায়। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।